বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। আমি ডিমগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা প্রায় কমপ্লিট। আমি এগুলো উঠায় রাখবো। তারপরে আমি বাকি তেলে অন্যান্য কাজ করব। আমার সবগুলো ডিম আমি এই রকম ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা আছে, বাদাম বাটা আছে। এইগুলো গরম তেলে আমি দিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ কষবো যাতে পেঁয়াজের সেন্ট আর বাদামের সেন্ট বা ফ্লেভারটা সুন্দর থাকে এবং কষানোটা ঠিক হয়। অনেক অনেক রেসিপি এবং অসাধারণ একটা রান্না। এরকম করে রান্না করলে বাচ্চারা তো অনায়াসে খাবে, বাচ্চাদের মধ্যে প্রোটিনও যাবে, সব কিছু যাবে। আমি বাদাটা একবারে মিহি করে বেটে নিয়েছি। আমি শিল নোড়ায় বেটে নিয়েছি। আমি আদা বাটা, রসুন বাটা ও জিরা ওইটাও আমি অ্যাড করে দিলাম। ওইটাও আমি কিছুক্ষণ কষবো। আমার কষানো প্রায় শেষ, লেগে ধরেছে। এবারে একটু সামান্য একটু পানি দিব যাতে এটা ঠিকঠাক থাকে। পানি দিয়ে এটা আমি আবার কিছুক্ষণ একটু কষবো। যতক্ষণ না আমার কষানোটা সুন্দর হবে এবং কালারটা সুন্দর না আসতেছে আমি ততক্ষণ কষতেই থাকবো। তেল যখন উপরে উঠে আসবে তখন আমার কষানোটা প্রায় শেষের দিকে হবে। আমার কষানোটা প্রায় হয়ে যাওয়ার মধ্যেই তেলটা উপরে উঠে আসতেছে। যত কষাবেন তত রান্নার টেস্ট এবং খাবারের মান সুন্দর থাকবে এবং দেখতেও সুন্দর হবে এবং খেতেও দুর্দান্ত হবে। আমি মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো মশলাটা বেটে নিতে পারেন। আমি মশলাটা বাটিনি। লবণটা দিয়ে দিলাম, সাথে একটু স্বাদ মতো আমি গুঁড়ামরিচটা অ্যাড করব। আপনারা কমও দিতে পারেন অথবা বেশিও দিতে পারেন। আমি পরিমাণ মতো দিয়েছি, আমার যে যতটুকু লাগবে আমার মুরগি এবং ডিমেতে। আমি হলুদ একদমই ইউজ করব না। আমি দুধটা একটু দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে এটা আমি ভালো করে আবার একটু কষবো। তারপরে সর্বশেষে দিব আমি লেবু। লেবুটা আপনারা দুধের সঙ্গে মিশিয়েও দিতে পারেন। আমি এরকম গরমের মধ্যে লেবুটা পরে দিয়ে অ্যাড করেছি। এরকম করে করলেও অনেক অনেক ভালো হয়। দেখছেন কতটা সুন্দর কালার চলে আসছে, কতটা গ্রেভি গ্রেভি কালার। আমি মাংসটা দিয়ে দিব। মাংসটাও কষতে থাকবে এবং আমার রান্নাটাও হতে থাকবে।
বাচ্চারা এইরকম করে খাবারটা এত পছন্দ করে যে বলার বাহিরে। আমার মাংস কষানোটা প্রায় হয়ে গেছে। বাসায় যদি টমেটোর সস থাকে তাহলে টমেটো সসটাও অ্যাড করে দিবেন, অনেক অনেক ভালো লাগে টমেটো সস এবং অনেক অনেক মজা লাগে। কত কালারটা সুন্দর এসেছে। এরকম হলে অনেকেই বলবে যে আমি এরকম এমনি এমনি খাবো। আমি ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ কষবো, তাহলে আমার রান্না হয়ে যাবে। ডিমও পছন্দ করবে, মাংসটাও পছন্দ করবে। অনেক অনেক ভালো রান্না। এবং মুরগি যদি মুরগি আর ডিম একসঙ্গে রান্না করেন অনেক অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।